পাকিস্তান দল যুক্তরাষ্ট্রের কাছে হেরে শুরু করেছে তাদের বিশ্বকাপ। আজ ক্রিকেট বিশ্বের সবচেয়ে বড় রাইভালরি ভারত পাকিস্তান ম্যাচ, যার দিকে তাকিয়ে পুরা বিশ্ব। রাত সাড়ে আটটায় মুখোমুখি হচ্ছে বাবরের পাকিস্তান আর রোহিতের ভারত। যুক্তরাষ্ট্রের কাছে হেরে চাপে রয়েছে পাকিস্তান, আর আয়ারল্যান্ডকে মাটিতে মিশিয়ে উঠতে উঠতে বিশ্বকাপ শুরু করেছে ভারত। ভারত পাকিস্তান ম্যাচের দিকে তাকিয়ে রয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। আইসিসির হট কেক। এক একটি টিকিট বিক্রি হয়েছে তিরিশ লাখ থেকে এক কোটি পর্যন্ত। ভারতের সাথে ম্যাচ হলেই জ্বলে ওঠে শাহিন শাহ আফ্রিদি, আর পাকিস্তানকে পেলেই যেন রাজা হয়ে যায় মহারাজা। হ্যাঁ, বলছি বিরাট কোহলির কথা। পাকিস্তানের বিপক্ষে যার গড় চুরাশি। টি টোয়েন্টি বিশ্বকাপে এখন পর্যন্ত মাত্র একবারই জিততে পেরেছে পাকিস্তান ভারতের বিপক্ষে, তাও সেই দুই হাজার একুশ সালে শাহিন শাহ আফ্রিদির বোলিং তাণ্ডবে। দেখা যাক আজ কে হাসে শেষ হাসি, রোহিত নাকি বাবর।